নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla র পর্দায় আপনাদের সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, আর এই মুহূর্তে রয়েছি মোহনবাগান গ্রাউন্ডে। আজকে মোহনবাগানের অনুশীলন থেকে যাবতীয় যা যা আপডেট সেই সমস্ত কিছু শেয়ার করবো আপনাদের সাথে এই ভিডিওতে। এক কথায় বলতে পারেন গত কয়েকদিনের সাথে আজকের অনুশীলনের কিন্তু বেশি কিছু তফাৎ নেই। আজকেও কিন্তু দেখা গেল ফুটবলারদেরকে ঘাম ঝরাতে ফিটনেসে জোর দিতে দেখা গেল হোসে মলিনাকে, এবং তার সাথে পাসিং প্র্যাকটিস এবং সবশেষে মাঠ ছোট করে একটু ম্যাচ অনুশীলন করলেন মোহনবাগান ফুটবলাররা। এবং আরেকটা কারণও বেশি কিছু তফাৎ নেই, সেটা হচ্ছে জেমি ম্যাকলারেন এবং অনিরুদ্ধ থাপা কিন্তু একই জায়গাতেই রয়েছে। গতকাল আমরা দেখেছি জেমি ম্যাকলারেন মাঠে নামলেও দলের সাথে তিনি অনুশীলনে ইনভলভ হয়নি, সাইড লাইনে তাকে জগিং এবং স্প্রিন্ট টানতে দেখা গেছে। আজকেও কিন্তু ছবিটা সেই একই, জেমি ম্যাকলারেন, এবং তাকে নিয়ে কিন্তু চিন্তা বাড়ছে, কারণ 16 তারিখে এফকে হালের ম্যাচ, আর 2 সপ্তাহ নেই। দলের মূল তারকা জেমি ম্যাকলারেন মেন স্ট্রাইকার প্রথম একাদশে, তাকে ছাড়াই কিন্তু এখন অনুশীলন করছে মোহনবাগান। এবং অপরদিকে অনিরুদ্ধ থাপা, তিনিও কিন্তু বলতে গেলে মোহনবাগানের মাঝমাঠে আরেক ভরসা আপুইয়ার পাশে, তাকে ছাড়াই কিন্তু প্র্যাকটিস করাতে হচ্ছে হোসে মলিনাকে। অনিরুদ্ধ থাপাও কিন্তু আজকে মাঠে নামলেও সাইড লাইনে কিছুক্ষণ রিহ্যাব করলেন ফিজিওর সাথে, এবং তারপর মাঠ ছেড়ে এসে তাকে দেখা গেল মেডিকেল রুমে ডাক্তারের থেকে ট্রিটমেন্ট নিতে। সুতরাং ছবিটা কিন্তু একই রয়ে গেছে। এক্স্যাক্টলি কবে জেমি ম্যাকলারেন এবং অনিরুদ্ধ থাপা পুরোপুরি রিকভার করে দলের সাথে ইন্টেন্স ট্রেনিংয়ে যোগ দেবেন সেই নিয়ে কিন্তু ধোঁয়াশা রয়ে গেছে। ম্যানেজমেন্টের তরফ থেকে আমরা জানার চেষ্টা করেছি যে এক্স্যাক্টলি কবে তারা মাঠে ফিরবে, কিন্তু কোনো কিন্তু প্রশ্ন মেলেনি। কিন্তু এখন একটা কথা বলাই যায় যে গোয়ার বিরুদ্ধে যে প্রস্তুতি ম্যাচ খেলবে মোহনবাগান 9 তারিখ কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে সকাল 10টা নাগাদ, সেই ম্যাচের আগে কিন্তু এই অনিরুদ্ধ থাপা এবং জেমি ম্যাকলারেনকে বাদ দিয়েই কিন্তু পরিকল্পনা তৈরি করছেন হোসে মলিনা। গোয়া ম্যাচে এক কথা বলা যেতেই পারে যে এই ম্যাকলারেন এবং অনিরুদ্ধ থাপা কিন্তু কার্যত অনিশ্চিত। এই দুজনকে বাদ দিয়ে বাকি যে ফুটবলাররা রয়েছে তাদেরকে কিন্তু একবার টেস্ট করে নিতে চাইবেন হোসে মলিনা। এরপর একটু ফ্রেন্ডলি ম্যাচ নিয়েও বলতেই হচ্ছে, তার কারণ আপনারা জানেন যে এএফসি চ্যাম্পিয়ন্স লিগের 2 এর প্রথম ম্যাচ এফকে হালের বিরুদ্ধে 16ই সেপ্টেম্বর যুব ভারতীতে ঘরের মাঠে। এফকে হাল যদি আপনারা দেখেন যে গ্রুপটা রয়েছে মোহনবাগানের চ্যাম্পিয়ন্স লিগ 2 এর গ্রুপ, তার মধ্যে কিন্তু সব থেকে দুর্বল প্রতিপক্ষ যদি কেউ হয় সেটা হলো এই এফকে আহাল, তুর্কমেনিস্তানের ক্লাব। আপনাদের মনে রয়েছে অল্টি নাসিরের বিরুদ্ধে ইস্টবেঙ্গল হেরেছিল, এবং সেই অল্টি নাসিরের বিরুদ্ধে কয়েক সপ্তাহ আগে এই এফকে আহাল কিন্তু ড্র করেছে। সুতরাং বলা যেতেই পারে মোহনবাগানের কিন্তু ক্যাপাবিলিটির মধ্যে রয়েছে, রোমানের কিন্তু ক্যাপাবিলিটি রয়েছে এই এফকে আহালের বিরুদ্ধে পুরো 6 পয়েন্ট নেওয়ার, মোহনবাগান যদি ঠিকঠাকভাবে খেলতে পারে। সুতরাং ঘরের মাঠে 3 পয়েন্ট কিন্তু এক্সপেক্টেড এই মোহনবাগানের থেকে। কিন্তু যেটাতে একটু হলেও চিন্তা রয়েছে মোহনবাগানের, সেটা হচ্ছে মোহনবাগান কিন্তু লিগ ফেজের মধ্যে নেই। উল্টো দিকে যদি আপনারা দেখেন এফকে আহালের কথা, এফকে আহাল কিন্তু এখন লিগ ফেজের মধ্যে রয়েছে। তার কারণ তুর্কমেনিস্তানের যে ফুটবল লিগ হয়, আমাদের এখানে যেমন আইএসএল, তেমন তুর্কমেনিস্তানের যে ফুটবল লিগ হয় সেটির নাম হচ্ছে ইউকারি লিগ, যেটি এপ্রিল মাসে শুরু হয় এবং 9 মাস মতন চলে। এপ্রিল থেকে খুব সম্ভবত নভেম্বর অবধি সেখানে লিগ চলে। সুতরাং বলা যেতে পারে যে এখন কিন্তু ফুটবলাররা কিন্তু ফুল ফ্লেজেড ট্রেনিংয়ের মধ্যে রয়েছে, ম্যাচ প্র্যাকটিসের মধ্যে রয়েছে, সুতরাং বেশ কনফিডেন্ট এফকে আহালের ফুটবলাররা। কিন্তু অপর দিকে মোহনবাগানের যদি ফুটবলাররা দেখেন, তাদের কিন্তু কনফিডেন্সে একটু হলেও ঘাটতি রয়েছে, কারণ যখন একটা ফুল ফ্লেজেড লিগের মধ্যে যখন যায় ফুটবলাররা তখন কিন্তু তাদের কনফিডেন্স কিন্তু একবারে হাই থাকে, কিন্তু যখন লিগের মধ্যে থাকে না ফুটবলাররা তখন কিন্তু একটু হলেও কোথাও গিয়ে ফিটনেস বা কনফিডেন্সের দিক থেকে একটু হলেও কিন্তু ঘাটতি থাকে। এবং সেই কারণেই মোহনবাগান কিন্তু ঠিক করেছে গোয়ার বিরুদ্ধে তারা প্রস্তুতি ম্যাচ খেলবে এবং তারা অ্যারেঞ্জ করেছে 9 তারিখ তারা গোয়ার বিরুদ্ধে কিশোর ভারতীতে প্রস্তুতি ম্যাচ খেলবে। এফসি গোয়া কিন্তু ওই দিনকেই সকালে এসে ম্যাচ খেলে ওই দিনকেই কিন্তু গোয়াতে ফিরে যাবে। কিশোর ভারতীতে একেবারে ক্লোজ ডোর ম্যাচ হবে এবং সেই ম্যাচের কিন্তু কোনো রকম সম্প্রচারও হবে না, একেবারে ক্লোজ ডোর ম্যাচ, যেহেতু ফ্রেন্ডলি ম্যাচ, এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 এর প্রস্তুতি ম্যাচ, সেই কারণে যাতে কোনো রকম ইনফরমেশন না লিক হয় ম্যাচ ভেন্যু থেকে, সেই কারণে কিন্তু পুরোপুরি কিন্তু ক্লোজড ভেন্যুতে কিন্তু ম্যাচ করার সিদ্ধান্ত নিয়েছে মোহনবাগান। এবার এফসি গোয়াকে নিয়ে যদি বলতে হয়, এফসি গোয়া কিন্তু সন্দেশ ঝিঙ্গানকে মিস করতে চলেছে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 এর প্রথম ম্যাচ যেটা তাদের রয়েছে আল জাওয়ারের বিরুদ্ধে, প্রথম ম্যাচ 17ই সেপ্টেম্বর গোয়ার মাঠে রয়েছে। সেই ম্যাচে সন্দেশ ঝিঙ্গানকে কিন্তু পাবে না এফসি গোয়া, এমনকি কলকাতাও আসছেন না সন্দেশ ঝিঙ্গান। আপনারা সকলেই জানেন তার জ ফ্র্যাকচার হয়েছে, সদ্য তার সার্জারি হয়েছে, তার কিছুদিন সময় লাগবার কথা, কিন্তু খুব সম্ভবত 2 থেকে 3 সপ্তাহের মধ্যে তিনি রিকভার করে মাঠে ফিরবেন বলে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। কিন্তু ফ্রেন্ডলি ম্যাচে মোহনবাগানের প্রথম একাদশ কেমন হতে পারে সেটাও একটা বড় প্রশ্ন। খুব সম্ভবত কোচ দুই অর্ধে দুরকম দল নামাতে পারে, যাতে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 এর আগে প্রত্যেকটা ফুটবলারই দলের কিন্তু কিছু ভ্যালুয়েবল গেম টাইম পায়, সেটাই হবে কিন্তু কোচ মলিনার প্রধান লক্ষ্য। কিন্তু অবশ্যই অনিরুদ্ধ থাপা এবং জেমি ম্যাকলারেন, যেই দুজন বলতে গেলে integral part of the playing 11, এই দুজনকে কিন্তু মিস করবেন মলিনা। এখন অনুশীলন দেখে যা বোঝা যাচ্ছে, খুব সম্ভবত আপুইয়ার পাশে সাহালকে একবার ট্রাই করে দেখে নিতে পারেন হোসে মলিনা। আপনারা জানেন যে সাহাল আপনারা সকলেই জানেন যে অ্যাজ এ নাম্বার 10 তিনি খুবই ভালো খেলেন, কিন্তু আমরা দেখেছি কোচ মলিনার ফরমেশন থেকে অনেকবার আপুইয়ার পাশে থেকে খেলিয়ে দেখতে। এই সিজনও আমরা দেখেছি ডুরান্ড কাপ এবং গত মরশুমে আমরা দেখেছি কয়েকবার। তো খুব সম্ভবত গোয়ার বিরুদ্ধে সেটা একবার ট্রাই করে নিতে পারেন হোসে মলিনা। আর এটাও দেখার চ্যাম্পিয়ন্স লিগ 2-তে যেহেতু 6 জন বিদেশি খেলাতে পারেন মোহনবাগান, সুতরাং সেই অ্যাডভান্টেজটা নিয়ে কি কোচ মলিনা দুই বিদেশি সেন্টার ব্যাককে কি নামাবেন নাকি মেহতাব সিংকেও নামাবেন, সেটাও তিনি একবার খুব সম্ভবত সেই পরিকল্পনাটা তিনি টেস্ট করে নিতে চাইবেন এফসি গোয়ার বিরুদ্ধে। এফসি গোয়ার বিরুদ্ধে খুব সম্ভবত তিনি আশিস রায়ের জায়গায় অভিষেক সিংকেও খেলিয়ে দেখে নিতে পারেন, যে অভিষেক সিং যিনি দুই ফ্ল্যাঙ্কে খেলতে পারেন, রাইট ব্যাক এবং লেফট ব্যাক পজিশনে, তো রাইট ব্যাক পজিশনেও তাকে একবার খেলিয়ে দেখে নিতে পারেন। অবশ্যই জানেন শুভাশিস বোস যিনি ডুরান্ড কাপটা মিস করেছেন, তিনি কিন্তু এখন সম্পূর্ণ ফিট, দলের সাথে জোর কদমে রেগুলার কিন্তু অনুশীলন করছেন।
তাকে খুব সম্ভবত লেফট ব্যাকে কিন্তু প্রথম দিকে খেলানোর পরিকল্পনা রয়েছে। আর রবসন রবিনহো আপনাদেরকে জানিয়েছি আমরা প্রত্যেকটা প্রতিবেদনে, রবসনের প্রত্যেকটা ট্রেনিং থেকে সমস্ত আপডেট দিয়েছি আপনাদেরকে। রবসন রবিনহো কিন্তু প্রথম দিন থেকে এসেই দলের সাথে মূল ট্রেনিংয়ে কিন্তু তিনি বেশ ভালো মতন ইনভলভ রয়েছেন এবং রোজই কিন্তু পুরো ফুল 2 ঘন্টা ধরে কিন্তু দলের সাথে অনুশীলন করছেন। সুতরাং প্রস্তুতি ম্যাচে রবসনকেও কিন্তু দেখে নিতে চাইবেন কোচ মলিনা যে দলের সাথে তিনি কতটা মানিয়ে নিয়েছেন এই কদিনের মধ্যে। সুতরাং প্রথম ম্যাচ এফকে আহলের বিরুদ্ধে নামার আগে মোহনবাগান কিন্তু জোর কদমে অনুশীলন চালাচ্ছে, কোনো কিন্তু ত্রুটি রাখছে না কোচ মলিনা। ফুটবলাররা যাতে কনফিডেন্স পায় ফিটনেসের দিক থেকে এবং ম্যাচ প্র্যাকটিসের দিক থেকে, সেই কারণে কিন্তু এফসি গোয়ার বিরুদ্ধে ম্যাচও কিন্তু অর্গানাইজ করা হয়েছে। এবার দেখার বিষয় এফসি গোয়ার বিরুদ্ধে মোহনবাগান তাদের প্রস্তুতিটা কেমনভাবে ঝালাতে পারে সেটাই কিন্তু দেখার বিষয় হবে। এগুলো ছিল গুরুত্বপূর্ণ আপডেট আজকের মোহনবাগান অনুশীলন থেকে। আপনাদের কি মতামত একেবারেই জানাতে ভুলবেন না। এখানেই শেষ করছি ভিডিওটি, আবার আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।